আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমেই আমি সেই সব বিদেহী আত্মার যারা শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন, অকাতরে প্রাণ বিলিয়ে দিয়ে আজকের এই স্বাধীনতা আমাদের হাতে তুলে দিয়ে গেছেন, সেই মহান শহীদদের জন্য আমি মহান আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক। সুধী দর্শক মণ্ডলী, আজকের এই বিজয়ের দিন আমার মনে হয় বাংলার ইতিহাসে এটি এই প্রথম। 1971-এ আমরা দেখিনি, 1952 আমরা দেখিনি, কিন্তু আজকের এই বিজয় একটি ঐতিহাসিক বিজয়, যেটি হাজার হাজার শত শত নয়, আমার মনে হয় এই বিগত 17টি বছরে হাজার হাজার মানুষের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই দিনটি। আমরা হয়তো গতকালকের হিসাব জানি 101টি, তার আগে 200, তার আগে 500। মহান আল্লাহ পাক এই পর্যন্ত যতজন শহীদ হয়ে গিয়েছেন, অন্যায়ভাবে বিদায় হয়ে গিয়েছেন, তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। এই পর্যন্ত নমরুদ এসেছিল, ফেরাউন এসেছিল, এরকম অনেকেই এসেছিল। ক্ষমতার দম্ভ অহংকার বেশি দিন থাকে না। এটি মহান আল্লাহ পাক যে এখনো দুনিয়াতে মজলুমদের সাথে থাকেন, জালিমদেরকে শায়েস্তা করে থাকেন, এটি আজকের এই দৃশ্য। আজকে তো এই দৃশ্য হবার কথা ছিল না, আজকে তো তারা সসম্মানে বিদায় নেওয়ার কথা ছিল, কিন্তু যখনই জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়ে গেছে, তখন আর আল্লাহ পাক সেটি সহ্য করতে পারেন নাই। আমি এই গত 30 তারিখে উমরা করে এসেছি। তাওয়াফের সময়, উমরার সময়ে নবীজির দরবারের সামনে গিয়ে বারবার শুধু আর্তনাদ করেছে, আল্লাহ বাংলার মানুষকে এই জালিমদের হাত থেকে মুক্তি দেন, বাংলার মানুষ আর সইতে পারছে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক এত জলদি এত তাড়াতাড়ি এই বিজয় দান করবেন, এটি আসলে অভাবনীয়, অকল্পনীয়। আমরা যা আশা করেছি মহান আল্লাহ পাক আমাদেরকে তার চেয়ে বেশি দান করেছেন, আলহামদুলিল্লাহ। আসলে এটি ভাষায় বলে বোঝানোর, যদিও এগুলি অনেক কিছু ঠিক নয়, কিন্তু মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, রাগ, দুঃখ এটি মানুষ আসলে সহ্য করতে পারে নাই। বিগত 17টি বছর এত জুলুম নির্যাতন করেছে, যেটি না হলে যেখানে আমরা জানি এখনকার বাচ্চারা মোবাইল টিপে গেমস খেলে, সেই সব বাচ্চারা আজকে এই অঘটনটা ঘটিয়ে দিয়েছে। এখানে কিন্তু দক্ষ কোনো সেনাপতি ছিল না, দক্ষ কোনো সেনাবাহিনী ছিল না এই যুদ্ধে, ছিল এই ছোট ছোট মাসুম বাচ্চা যারা গেম খেলে, টিকটক করে, মোবাইলে ভিডিও বানায়, তারাই আজকে এই বাংলার স্বাধীনতা এনে দিয়েছে, যেটি অভাবনীয়। আমি মাঝে মাঝে আফসোস করে বলতাম যে এই দেশ যদি কোনো দেশ নিয়েও যায়, এই প্রজন্ম মনে হয় না জানবেও না, বুঝতেও পারবে না যে এই দেশ পরাধীন হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ পাক একটি মানে বলতে গেলে অলৌকিক ঘটনা ঘটিয়ে দিলেন এই ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে। আসলে যেই সব বাচ্চারা শহীদ হয়ে গিয়েছে এটি কল্পনার বাইরে। আমি সেই সব পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। মহান আল্লাহ পাক সেই সব মাদের বাবাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর আরেকটি, যারা বাংলাদেশে রাজনীতি করেন তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা ঠিক হয়ে যান, আপনারা সোজা হয়ে যান, ভালো হয়ে যান, সুস্থ সুন্দর রাজনীতি বাংলাদেশে করেন। বাংলার মানুষ কিন্তু আর ছাড় দিবে না। আপনারা যেই হন, এটি তো এতদিন তো দেখেছেন হম্বি তম্বি, 5 মিনিটে ঢাকা ক্লিয়ার হয়ে যাবে, 7 মিনিটে ক্লিয়ার হয়ে যাবে। এইসব ফাঁকা বুলি দিয়ে মানুষকে আর জুলুম করবেন না। অতএব যারা ভবিষ্যতে রাজনীতি করবেন, আমরা চাই সোনার বাংলা যেন আসলেই সোনার বাংলাদেশ হয়ে ওঠে। আমরা কিন্তু এই পৃথিবীতে দুইটা জায়গাকে সোনার বলে থাকি, এক হলো সোনার মদীনা আর এক হলো সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশটাকে আমরা আবারও গড়ে তুলতে চাই। যারা এতদিন রেমিটেন্স না পাঠিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আমি আহ্বান জানাবো এই দেশটি গড়ার লক্ষ্যে আবারও আপনারা সুস্থভাবে সুন্দরভাবে রেমিটেন্স পাঠাবেন। আমরা আবার এই দেশটাকে গড়ে তুলব, দুর্নীতিমুক্ত গড়ে তুলব ইনশাল্লাহ। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে অজস্র ধন্যবাদ জানাই, তারা জনগণের পালসটি বুঝতে পেরেছেন। আপনারা জালিমের ভূমিকায় অবতীর্ণ হন নাই, এই জন্য আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাই। আপনারা এই জনগণের পাশে থেকে দেশ গঠনের কাজে হাত দিবেন ইনশাল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছে, এবারও তাই করেছে, আলহামদুলিল্লাহ। অসংখ্য মোবারকবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। আর যারা যেসব পুলিশ বাহিনীর সদস্যরা আপনারা চাপে পড়ে, চাকরির চাপে পড়ে ভুল করেছেন, আপনারা ক্ষমা চেয়ে নিবেন। তবে যারা ফৌজদারি অপরাধ করেছেন, যারা সরাসরি গুলি করেছেন, তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে ইনশাল্লাহ। তবে যারা আমরা বিজয় অর্জন করেছি তারা যেন আইন নিজের হাতে তুলে না নেই। আমরা চাই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হোক, প্রত্যেকটা হত্যাকাণ্ডের, প্রত্যেকটা জুলুমের বিচার আমরা এই বাংলার মাটিতে খুব সুন্দরভাবে আইনানুগভাবে দেখতে চাই। আর যারা অবৈধ বিচারক আছেন, অবৈধ বিচারপতি আছেন বা অবৈধভাবে চাকরি নিয়েছেন, আমি বলবো আপনারা সুন্দরভাবে, এখনো সময় আছে, আপনারা রিজাইন দিয়ে চলে যান। আপনাদেরকে আর কেউ ঠাঁই দিবে না, আপনাদেরকে আর কেউ প্রোটেকশন দেওয়ার মতো নাই। আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করে ভুল স্বীকার করে নিন। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, আবারও মোবারকবাদ জানাই এই বাংলার জনগণকে, বিশেষ করে বাচ্চা বাচ্চা ছেলেরা। আজকে আমার সাথে এখানে আমার ছেলে মেয়ে সবাই এসেছে। এটি আমার কাছে অবাক লাগে। গত কয়েকদিন যাবৎ আমার ছেলেরা মেয়েরা বারবার আমাকে বলতেছিল, আব্বু তুমি যাবা না, আন্দোলনে যাবা না। আমার বোনের ছেলেরা তার বাবা মাকে বলছে যে আব্বা আম্মা আপনারা যাবেন না। অর্থাৎ দেখেন যে তাদের মাঝে এই জাগ্রত বোধটা এসেছে, যেটা আমাদের প্রজন্ম পারে নাই, এটাই ছোট ছোট বাচ্চারা করে দেখিয়েছে। আলহামদুলিল্লাহ। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গণভবনের মূল গেটে। দেখেন দর্শক মণ্ডলী, যারা রাজনীতি করেন, যারা অবৈধভাবে চলেন, আমি বলবো আপনারা শিক্ষা নিন এই দৃশ্য থেকে। আল্লাহ পাক আবারও বলি, ছাড় দেন, ছেড়ে দিবেন না। হারাম খেয়ে অবৈধ পথে যারা হাজার কোটি টাকা পাচার করেছেন, আমি বলবো আপনারা সুন্দরভাবে এই টাকাগুলি আবারও দেশে ফেরত পাঠিয়ে দিন। নয়তো বাংলাদেশের মানুষ আপনারা বিশ্বের যেই প্রান্তেই থাকেন না কেন আপনাদেরকে ছাড় দিবে না। যদি হয়তো আপনারা আমেরিকায় থাকবেন, ইন্ডিয়ায় থাকবেন, লন্ডনে থাকবেন, কিন্তু বাংলার জনগণ সেখানে খুঁজে খুঁজে আপনাদের পয়সাগুলিকে বের করে নিয়ে আসবে। অতএব আমি বলবো আপনারা ভুল স্বীকার করে এই দুর্নীতিতে যেই সব টাকা পাচার করেছেন এইগুলি বাংলাদেশে ফেরত দিয়ে পাঠিয়ে দেন। তাহলে যদি আল্লাহ পাক আপনাদেরকে রহম করে, বাংলার জনগণ আপনাদেরকে ছাড় দেয়। জমিনের উপরে যেই প্রান্তেই থাকেন না কেন, বাংলাদেশের মানুষ কিন্তু আফ্রিকার জঙ্গলেও বসবাস করে, সেইখান থেকেও আপনাদেরকে কিন্তু ধরে যদি বিচার শুরু করে সেটি হবে ভয়াবহ। অতএব আমি বলবো যারা রাজনীতি করেন, বিপদগামী রাজনীতি করেন, এই বিপদগামী রাজনীতি ছেড়ে দিয়ে এই বাংলার জনগণের মানুষের পালস বুঝার চেষ্টা করেন। বাংলার জনগণ কিন্তু কিচ্ছু চায় না, তারা চায় যে জালিম মুক্ত, জুলুম মুক্ত একটি দেশ, আর আইন অনুযায়ী চলবে। এই তো বাংলার মানুষের চাহিদা কিন্তু কম। তারা চায় না আপনি দুর্নীতি করেন হাজার হাজার টাকা করে। বাংলার মানুষ অক্লান্ত পরিশ্রম করে বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠায়, কিন্তু আপনারা সেইগুলি দুর্নীতি করে নিয়ে গেছেন। আপনাদের যাদের আত্মীয় স্বজন এই দেশে আছে তারা কিন্তু বিপদগ্রস্ত অবস্থায় আছে। আমি দোয়া করি আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক। যদি আপনারা দুর্নীতি করে যা নিয়েছেন তা যদি ফেরত না দেন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। আসলে আজকে অনেক কথাই বলতে ইচ্ছা করে। আসলে মানুষ 17টি বছর কোনো কথা বলতে পারে নাই, কোনো ন্যায্য কথা বলতে পারে নাই, কোনো সঠিক প্রশ্ন করতে পারে নাই। কোনো প্রশ্ন করলেই তাদের উপরে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন নেমে এসেছে। আর সবচেয়ে বেশি আমি বলবো বাংলাদেশের বিচার বিভাগ। আমি একজন আইনজীবী এবং একজন বিচারকের ছেলে, আমার বাবা একজন বিচারক ছিলেন, আমাদের পরিবারে এখনো বিচারক আছে। বাংলাদেশের বিচারাঙ্গন এখনো বিপদগ্রস্ত অবস্থায় আছে। আপনারা ভালো হয়ে যান। যারা এখনো অবৈধভাবে রায় দিয়েছেন, বিভিন্ন রায় দিয়ে মানুষকে জেল জুলুম দিয়েছেন, আপনারা তওবা করুন, মানুষের কাছে ক্ষমা চান। বাংলার মানুষ যেমন কঠিন ঠিক তেমনই আবার নরম। আপনারা যদি ভুল স্বীকার করেন, অন্যায় স্বীকার করেন, তাহলে আপনাদেরকে বাংলার জনগণ ক্ষমা করে দেবে ইনশাল্লাহ। আজকে এখানে লাখো লাখো মানুষ, মানুষের তিল ধারণের ঠাঁই নাই, মানুষের তিল ধারণার ঠাঁই নাই। এই যারা রাজনীতি করেন, আপনাদেরকে এই পালসগুলি বুঝতে হবে যে জনগণ কি চায়, মানুষ কি চায়, এটা বুঝতে হবে। এটার বিপরীতে গিয়ে আপনি যত বড়ই ফেরাউন হন আর যত বড়ই নমরুদ হন, অমুক পরিবারের সন্তান হন, কোনো কাজ হবে না। বাংলার মানুষ মহান আল্লাহর রহমতে সেটি আজকে করে দেখিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশকে আল্লাহ পাক হেফাজত করুন, বাংলার মানুষকে আল্লাহ পাক হেফাজত করুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লাইভে। মাকারিম, গণভবন, ঢাকা, বাংলাদেশ।